4 মে রোজ শনিবার সিটি পার্ক হোটেল কচুক্ষেতে আয়োজন করা হয় এক আলোচনা সভা। মুক্তিযোদ্ধা গবেষণা ও কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মুক্তিযোদ্ধা সিটি আবাসন প্রকল্প নিয়ে বিস্তর আলোচনা করা হয়। মুক্তিযোদ্ধাদের সম্মানে ও তাদের পরিবারের জন্য এই সিটিতে থাকবে বিভিন্ন সুযোগ সুবিধা সম্বলিত বিশেষ সুবিধা। আলোচনা সভায় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সিদ্দিক মোল্লা, প্রকল্পের সাধারণ সম্পাদক Mainul Hasan, Golam Sarwar vice chairman, doctor Abdus Sattar vice chairman, Mohammad Masud Mia ব্যবস্থাপনা পরিচালক, doctor Mainur Rahman director, doctor Mohammad Mashiuzzaman Pappu director ও সাধারণ সম্পাদক বরিশাল জেলা সমিতি মুক্তিযোদ্ধা গবেষণা ও কল্যাণ ট্রাস্ট। আরও উপস্থিত ছিলেন জাহিদ রিপন স্বপ্ন দলের প্রতিষ্ঠাতা ও সভাপতি, জুয়েনা শবনম প্রভাষক তিতুমীর কলেজ, পারভিন হোসেন মায়া সভাপতি কাফরুল থানা মহিলা আওয়ামী লীগ সহ বিভিন্ন পর্যায়ের সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু সহ বিভিন্ন দিক তুলে ধরে বক্তারা বলেন, মুক্তিযোদ্ধা সিটি প্রায় 233 ভবন সহ বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়, যা আগামী কয়েক বছরের মধ্যেই দৃশ্যমান হবে। আর এর সুবিধা ভোগ করবে মুক্তিযোদ্ধা, তাদের সন্তান, নাতিপতি সহ ফরম আবেদনের সকল সদস্যরা। প্রায় 1500 বিঘার এ প্রজেক্ট দিয়ে শুরু হতে যাচ্ছে এই প্রকল্প এবং দেশের 11টি সেক্টরেই তৈরি হবে মুক্তিযুদ্ধ গবেষণা ও কল্যাণ ট্রাস্টের কর্মযোগ্য। খাবার পরিবেশনের মধ্য দিয়ে আলোচনা সভা সম্পন্ন হয়।
একটা আধুনিক একবার স্মার্ট নগরী সেখানে তৈরি করা হচ্ছে। সেখানে আমরা এই নগরীর ভিতরে মানে smart traffic system, free smart traffic control system, security system, smart management system, smart water management system, এবার প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একবার ধারাবাহিকভাবে এগুলি ভালোভাবে লক্ষ্য করতেছি, ভালোভাবে এগুলি মূল্যায়ন করতেছি এবং এগুলি প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
বঙ্গবন্ধুকে ওখানে বন্দি রাখা হয়েছিল, ওনাদের বিচার ওখানে হয়েছিল, আপনারা যে দেখতে পারেন। সবাইকে মুক্তিযুদ্ধ চেতনায় গড়তে হবে, এই দেশটা অসাম্প্রদায়িক করতে হবে। আপনারা যদি খেয়াল করেন, একটি গোষ্ঠী, একটা সাম্প্রদায়িক গোষ্ঠী আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তারা আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে লেগেছে।
বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা এরাই করতে পারবে, এরাই করবে ইনশাল্লাহ। আমরা মুক্তিযোদ্ধারা তাদের পাশে থাকব।
Report Ehsanul Haque Khokon, NAN TV, Dhaka.